চলতি বছরই রাজ্যে শুরু হতে চলেছে তিনটি নতুন সাধারণ ডিগ্রি কলেজ। এই তিনটি ডিগ্রী কলেজ MBB বিশ্ববিদ্যালয়ের সাথে যোগ করা যায় কিনা তা দেখার প্রস্তাব দেওয়া হয়েছে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। বৃহস্পতিবার MBB বিশ্ববিদ্যালয়ের প্রথম সমাবর্তন অনুষ্ঠানে পৌরোহিত্য করতে গিয়ে কথা জানিয়েছেন মুখ্যমন্ত্রী।
ত্রিপুরা ইউনিভার্সিটি ছিল, এটা স্টেট গভর্নমেন্ট দ্বারা পরিচালিত ছিল। পরবর্তী সময়ে যখন সেন্ট্রাল ইউনিভার্সিটি হয়, সেখানে এই ধরনের একটা মৌ স্বাক্ষরিত হয়েছিল যে ত্রিপুরার যত জেনারেল কলেজগুলো আছে অ্যাটলিস্ট সেগুলো যেন ত্রিপুরা যে সেন্ট্রাল ইউনিভার্সিটি করতে হয় সেখানে তাদের থাকতে হবে। এগুলো বিশদভাবে আলোচনার পরে তারপর ডিসিশন নেব। আমাদের এই ধরনের আলোচনা হয়েছে, আমি ঘোষণা বলবো না। এবারের বাজেটও আপনারা দেখেছেন যে তিনটা নতুন ডিগ্রি কলেজের আমরা করব বিভিন্ন ডিস্ট্রিক্টে, আমরা সেটারও ঘোষণা দিয়েছি। তো আমি একটা প্রস্তাব রেখেছিলাম কালকে যে এই তিনটা যে কলেজ আছে সেগুলোকে যদি আগামী দিনে আমাদের এই ইউনিভার্সিটির সাথে আমাদের যোগ করা যায় তাহলে আরও বেশি এটা স্ট্রেংথেনিং হবে। তো সেগুলো আইন দেখে, সেগুলো আইনজ্ঞদের সাথে কথা বলে নিশ্চয়ই আমি এই বিষয়গুলো আমি দেখব।
কেরিয়ার তৈরি করার পীঠস্থান হয়েছে এখানে। রাজ্যে রয়েছে অনেক বিশ্ববিদ্যালয়। সবকটি বৃহৎ বিশ্ববিদ্যালয়ে বিবিএ, এমবিএ, বায়োটেকনোলজি ইত্যাদি কোর্স চালুর পরিকল্পনা রয়েছে বলে এদিন জানিয়েছেন মুখ্যমন্ত্রী।
এখানে কেরিয়ার তৈরি করার জন্য একটা পীঠস্থান আমি বলব, এবং এখানে এখন কম্পিটিশনের যুগ, বিভিন্ন ইউনিভার্সিটি যেহেতু এখানে এসছে, এবং কোনো ইউনিভার্সিটি প্রাইভেটই হোক সেন্ট্রাল ইউনিভার্সিটি হোক, সব ইউনিভার্সিটিতে আমি আমি যা খবরাখবর রেখেছি সেখানে কিন্তু মানুষ চায় যে ইউনিভার্সিটিতে প্রপার পড়াশোনা ওনারা করুক এবং বিভিন্ন বিষয়গুলোর যাতে এভিনিউজ সেখানে ক্রিয়েট হয়। আমার কাছে যা খবর আছে এখন যে MBB বিশ্ববিদ্যালয়ে B B A, M B A, B S, B S, B C A, M S C, B S C এবং বায়োটেকনোলজি এমএসসি কোর্স সেগুলো চালু করার ওনারা চেষ্টা করছেন। কোনো জিনিস যেন বাকি না থাকে, অ্যাট বেস্ট যা যা দরকার।
দু হাজার পনেরো সালে চালু হয়েছিল মহারাজা বীর বিক্রম বিশ্ববিদ্যালয়। মহারাজা বীর বিক্রম বিশ্ববিদ্যালয়ের তিনটি অধিভুক্ত কলেজ রয়েছে। সেগুলি হলো মহারাজা বীর বিক্রম কলেজ, বীর বিক্রম মেমোরিয়াল কলেজ এবং ত্রিপুরা সরকারি আইন কলেজ। এই কলেজগুলি MBB বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত এবং বিভিন্ন স্নাতক এবং স্নাতকোত্তর প্রোগ্রাম অফার করে থাকে এই বিশ্ববিদ্যালয়গুলি। পিএইচডি কোর্সও অফার করে ত্রিপুরা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়। দু হাজার পনেরো সালে চালু হওয়ার পর প্রায় দশ বছর পরে এই প্রথমবার সমাবর্তন অনুষ্ঠানের আয়োজন করে মহারাজা বীর বিক্রম বিশ্ববিদ্যালয়। এদিনের অনুষ্ঠানে ন হাজার ছশো বিয়াল্লিশ জনকে দেওয়া হয় দীক্ষান্ত মানপত্র। এক্ষেত্রে একশো পঁয়ত্রিশ জনকে দেওয়া হয় একাডেমিক উৎকৃষ্টতার মানপত্র। Bureau report, News Now.